সেমিফাইনালে ওঠার সমীকরণ নিয়ে খেলতে নেমে আফগানিস্তানের কাছে হতাশাজনক হার দিয়ে t20 বিশ্বকাপ শেষ করল বাংলাদেশ। বাংলাদেশের এমন হারের সমালোচনা করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক Mashrafe বিন মুর্তজা। মঙ্গলবার ফেসবুকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে এক পোস্টে ক্ষোভ ছেড়েছেন Mashrafe. ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকারের নীরবতা দেখিয়ে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছে ছিল না। আর যদি থেকেই থাকে তাহলে প্রতি 1 বা 2 ওভার পর পর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গা দাঁড়িয়েছে যে স্রেফ ম্যাচটা যেন জেতে। অথচ আজকের হিসাবটা ছিল শুধুই 12.1 ওভারের মধ্যে জেতার সমীকরণ, এর বাইরে কিছুই ভাবার সুযোগ ছিল না। তাতে যদি 50 রানেও দল অল আউট হতো, অন্তত সবাই সেটা সহজভাবে নিত। আর যদি এই ম্যাচ জিততাম শেষ পর্যন্ত তাও বিবেকের কাছে হেরে যেতাম। এই ম্যাচ আর 10টা ম্যাচের মতো ছিল না আমাদের জন্য, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরও অবশ্যই আশা দেখি বা দেখবো ইনশাআল্লাহ। সেমিফাইনালের ওয়েল ডিজার্ভ আফগানদের অভিনন্দন জানিয়েছেন Mashrafe. তিনি বলেন, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চয়ই কাবুল এখন কাঁপছে।